মুখ্যমন্ত্রী চোখ চোখে চোখ রেখে কথা বলার হিম্মত আছে তাদের? মুখ্যমন্ত্রী বলছেন সারাদিন মেলা খেলা। যদি চোর চুরি করে তার তো মানে মানে যার বাড়িতে চুরি করছে তার সাথে সেই মালিকের সাথে চোখে চোখ রেখে তো কথা বলার হিম্মত নেই। উনি তো মুখ্যমন্ত্রী তো চুরি করেছেন। গোটা দুটো তিনটে প্রজন্ম শেষ হয়ে গেল, আর কটা প্রজন্ম শেষ করলে শান্তি পাবে mamata banerjee? বেতনটা মুখ্যমন্ত্রীর বাবা দেবে? বেতনটা দেবে রাজ্যের মানুষ। ওদের ওই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী যারা বেকার হয়ে গেল, যে শিক্ষিত যারা শিক্ষিত বেকার হয়ে গেল, এদের ভবিষ্যৎটা কি? এরা কি করবে? মুখ্যমন্ত্রী বলছেন যে এদেরকে ইলিগালি টাকা দেবেন, কতদিন দেবেন? কতদিন দেবেন? ওনারা কেন আগে যখন আমাদের মাননীয় সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন উনি বিচারপতি হন, তখন উনি পাঁচ হাজার আটশো জনের একটা লিস্ট দিয়েছিলেন। তখন যদি ওই চোরগুলোকে ধরে ফেলতো যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাহলে আমার মনে হয় না যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী চাকরি বাতিল বাতিল হতো। এরা কি করেছে, ওইটাকে ধামাচাপা দেওয়ার জন্য এরা এই আটকাতে গেছে, তাই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী আজকে চাকরি বাতিল হয়েছে। এই লোকগুলো যাদের মেয়ে আছে, মানে ছোট ছোট বাচ্চা নিয়ে দেখছি সল্টলেকের রাস্তায় ধর্ণা দিচ্ছে, এরা কি করবে? যে মেয়েটা কোলেতে বাচ্চা নিয়ে ধর্ণা রাখছে তা তাকে কি জবাব দেবে? মুখ্যমন্ত্রী চোখ চোখে চোখ রেখে কথা বলার হিম্মত আছে তাদের? মুখ্যমন্ত্রী বলছেন সারাদিন মেলা খেলা।
আমরা দেখছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন, বিভিন্ন মিটিং এ যাচ্ছেন, বিভিন্ন অর্গানাইজেশনের যে মিটিং আছে সেখানে যাচ্ছেন। পাশাপাশি আমরা দেখলাম রাজ্যপালকে পর্যন্ত দেখতে চলে গেলেন, কিন্তু সেখানে গিয়ে যেখানে কিনা চাকরি প্রার্থীরা তাকে আবেদন করছে তাদের ওখানে যাওয়ার জন্য রাস্তায় বসে আছে, তাদের কাছে মুখ্যমন্ত্রী গেলেন না।
ওনার যদি চোর চুরি করে তার তো মানে মানে যার বাড়িতে চুরি করছে তার সাথে সেই মালিকের সাথে চোখে চোখ রেখে তো কথা বলার হিম্মত নেই। উনি তো মুখ্যমন্ত্রী তো চুরি করেছেন, ওনার ক্যাবিনেট তো চুরি করেছে। যদি ইনকোয়ারি হয় ওনার পুরো ক্যাবিনেট জেলে যাবে। এক মুহূর্ত বাংলার মানুষকে বলবো, এক মুহূর্তই সরকারকে বরদাস্ত করবেন না। সামনে দু হাজার ছাব্বিশ বোতামটা, ইভিএম এর বোতামটা টেপার আগে একবার ভেবে নেবেন যে কাদেরকে ভোট দিচ্ছেন। লক্ষ্মীর ভান্ডার হয়তো বেড়ে যাবে, কিন্তু এই যারা শিক্ষিত বেকার, আপনার ছেলেমেয়েরাও শিক্ষিত হবে, তারা তাদের ভবিষ্যৎ অন্ধকার। তাদের গোটা দুটো তিনটে প্রজন্ম শেষ হয়ে গেল, আর কটা প্রজন্ম শেষ করলে শান্তি পাবে mamata banerjee?
মুখ্যমন্ত্রী মেদিনীপুর থেকে বলছেন যে বেতনের কথা ভাববেন না, আপনারা বেতনটা নিন, চাকরি যা হবে দেখা যাবে।
বেতনটা কি মুখ্যমন্ত্রীর বাবা দেবে? বেতনটা মুখ্যমন্ত্রীর বাবা দেবে? বেতনটা দেবে রাজ্যের মানুষ, রাজ্যের ট্যাক্সের পয়সায়। কি কার পয়সায়? রাজ্যে শিল্প আছে? মদ বিক্রি করে আর লটারি বিক্রি করে বেতন দেবে উনি? কতদিন দেবে?